আমরা এই মুহূর্তে আছি শাহবাগ প্রাঙ্গণে, শাহবাগ মোড়ে। আমরা দেখতে পাচ্ছি যে আজকের অসহযোগ আন্দোলনে অসংখ্য ছাত্র ছাত্রী একত্রিত হয়েছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে আরো অনেকে। শাহবাগের কানায় কানায় পরিপূর্ণ অসহযোগ আন্দোলনের মানুষ, তাদের দফা এক, দাবি এক, স্বৈরাচার হাসিনার পদত্যাগ। আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করছে। আমরা দেখতে পাচ্ছি যে আমি কথা বলবো এ সময় একজন আন্দোলনকারীদের সাথে, তাকে জিজ্ঞেস করব তিনি কেন এই আন্দোলনে আসছেন এবং তার দাবি কি। একটু কথা বলুন। হ্যাঁ, আপনি যে এই আন্দোলনে আসছেন, এই যে অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছেন, আপনার এই তীব্রতার, এই ঘৃণার বহিঃপ্রকাশের মূল কারণটা আপনি আমাদেরকে জানাবেন।
আমরা ঠেকতে ঠেকতে দেয়ালে ঠেকে গেছি, আমাদের দেয়ালে ঠেকে গেছে। এই স্বৈরাচার সরকারে ছাত্রলীগ, সন্ত্রাস বাহিনী ছাত্রলীগের দ্বারা দেশের মানুষের যে পরিমাণ ক্ষতি করেছে, শিক্ষক থেকে শুরু করে ছাত্র কর্ম কেউ তাদের কাছে নিরাপদ না, সবাই তাদের কাছে নির্যাতিত। আজকে এই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই যে এই দেশের ছাত্র জনতা চাইলে ছাত্রলীগের চেয়ে বড় যে কোনো সংগঠনকে গুঁড়িয়ে মুচড়ে দিতে পারে এবং আমার এই স্বৈরাচারের বিরুদ্ধে নিজের জীবন যদি বিলিয়ে দিতে হয়, আমি তা দিতে প্রস্তুত।
আমরা এই মুহূর্তে শুনলাম একজন আন্দোলনকারীর মুখ থেকে তিনি কেন এই আন্দোলন আসছেন এবং কি উদ্দেশ্য নিয়ে আসছেন। আসলে এই আন্দোলন 10 এবং 10-এর এই আন্দোলন ন্যায়ের আন্দোলন, এই আন্দোলন ছাত্রদের ভাইদের রক্তের আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে গড়ে উঠেছে আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ যারা শহীদ হয়েছেন সে সকল ভাইদের রক্তের দাবির আন্দোলন। এই আন্দোলন তীব্র থেকে তীব্রতার আকার ধারণ করছে। এখন এই মুহূর্তে শাহবাগের মোড়ে আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমরা এখন এক স্কুল পড়ুয়া ভাইয়ের সাথে কথা বলবো যে তিনি এই আন্দোলনে কেন আসছেন। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করছে।